আসসালামু আলাইকুম। ঈদের পরবর্তী বৃহস্পতিবারে আমরা মামু ভাগিনা ভাই ব্রাদার সবাই মিলে চলে গিয়েছিলাম বাজার করতে। বৃহস্পতিবার সফিপুর বাজার হাট, এই হাটে। তো এই বাজারে ভাই কি পাওয়া যায় না, হাট বারে সবই আছে, একদম পাখি থেকে শুরু করে হাঁস, মুরগি, গরু, ছাগল, তারপরে মাছ, মাংস, সব এভরিথিং এই বাজারে আছে। আমার মনে হয় যে গাজীপুরের মধ্যে অন্যতম একটা বড় বাজার হলো এই সফিপুর বাজার, এবং বৃহস্পতিবারে এটা আরও বৃহৎ হয়ে যায় এবং সব পাওয়া যায়। হাটে যাওয়ার শুরুতেই আমাদের এই দিক থেকে পাখির বাজারটা পড়ে এবং এই পাখির বাজারে সব ধরনের পাখি আপনারা পাবেন, পাখি, মুরগি এবং পাখির পাশাপাশি আপনারা এখানে কিন্তু খাবার এবং পাখি পালনের যত প্রয়োজনীয় জিনিসগুলো আছে সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। এবং পেয়ে যাবেন বিভিন্ন জাতের কবুতর, দেশি বিদেশি কবুতর। এবং যারা এই পশু পাখি পালন করেন তারা কিন্তু এই হাটে বৃহস্পতিবারে আসলে আপনারা পশু পাখি বিক্রিও করতে পারেন, বিশেষ করে যারা কবুতর পালেন, মুরগি পালেন। এবং এর পরবর্তীতে আপনারা ইউনিয়ন পরিষদের সামনে দেখতে পারবেন তেল ভাঙানোর মেশিন দিয়ে এখানে তেল তৈরি করে দিচ্ছে। আপনারা চাইলে এখান থেকে একদম অর্গানিক যে তেলগুলা, এগুলা তৈরি করে নিতে পারেন। এবং এটার পর আপনারা চলে আসবেন হাঁসের বাজারে, এবং হাঁসের বাজারে এখানে বিভিন্ন জাতের হাঁস আপনারা পাবেন। পাতি হাঁস, রাজা হাঁস, হাঁসের বাচ্চা, বিভিন্ন জাতের হাঁস এখানে কিন্তু আপনারা পাবেন। হাঁসও আছে, মুরগিও আছে, তবে এই ব্লকটাতে আপনার হাঁস বেশি। যারা হাঁসের খামার করতে চান বা হাঁস লালন পালন করতে চান আপনারা কিন্তু এখান থেকে হাঁস, এই যে মুরগি আছে, মুরগিও নিতে পারেন। তো দেখতে পারলেন এখানে হাঁস, মুরগি, বিভিন্ন জাতের মুরগি, দেশি বিদেশি মুরগি আপনারা এখান থেকে পাবেন। এবং যারা বিক্রি করতে চান আপনারা কিন্তু এনে বিক্রিও করতে পারবেন। এই যে দেখেন এখানে রাজা হাঁস আছে, পাতি হাঁস আছে, এইগুলা আপনারা চাইলে খাবারের জন্য নিতে পারেন বা পালন করার জন্য আপনারা নিতে পারেন, দেখে শুনে এখানে নিতে পারেন। এবং অনেকেই আছে যারা এইখানকার গৃহস্থ, এখানে ম্যাক্সিমাম আছে যে খামারের হাঁস, তবে এর মধ্যে অনেকে আছে এলাকার আশেপাশের যারা বাসায় হাঁস মুরগি পালে, তারাও কিন্তু এখানে বিক্রি করতে আনে। যারা ওই বাড়ির হাঁস মুরগি নিতে চান, দেখবেন যে দুই তিনটা মুরগি বা হাঁস নিয়ে বসে আছে, তাদের কাছ থেকে আপনারা চাইলে ওইগুলো ক্রয় করতে পারেন। তো এইখানে আপনারা আসলে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। এবং এইখান থেকে আপনারা চাইলে মুরগির বাচ্চাও নিতে পারেন, মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করতে পারেন। এই যে চীনা হাঁস, এইখানে বিভিন্ন জাতের হাঁস মুরগি কিন্তু আপনারা এইখানে আসলে পাবেন। এবং যারা মুরগি পালতে পছন্দ করেন, এখানে দেখেন বিভিন্ন জাতের মুরগি আছে। আপনারা চাইলে এগুলো কিন্তু বাসায়ও ছোট একটা খাঁচা নিয়ে কিন্তু লালন পালন করা যায়। এর পরবর্তীতে এখানে একজন আছে, উনি কালিয়াকুরেরই লোক, উনি কিন্তু এখানে দা, কাঁচি, বটি এগুলা বিক্রি করে। এর পরবর্তীতে আপনারা তানহা হসপিটালের সামনে দেখতে পারবেন, এইখানে আছে নার্সারি। নার্সারি বলতে প্রতি হাটে উনি এখানে এসে বিভিন্ন গাছ বিক্রি করেন। এর পরবর্তীতে আমরা আন্দারমানিক রোডে ঢুকে যাই। এই সাইডটাতে আপনারা আসলে বিভিন্ন জাতের ছাগল, খাসি, ভেড়া এইগুলো পেয়ে যাবেন। এবং এই ছাগলের বাজারের সাইড দিয়ে আপনারা চলে আসতে পারবেন কাঁচা বাজারে। এইখানে আপনারা বিভিন্ন ফল আইটেমও পেয়ে যাবেন।
তো আমরা বাজারের ভিতর দিয়ে চলে যাচ্ছি, যেহেতু আমরা আগে মাছ কিনবো, তো এর জন্য আমরা চলে যাচ্ছি মাছের বাজারের দিকে। এবং ভিতরে আশেপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন সবজির দোকান, সবজির দোকান আছে। তারপরে সামনে গেলেই দেখতে পারবেন মাছের মাছের বাজার। এই তো দেখতে পাচ্ছেন মাছের বাজার, এখানে বিভিন্ন জাতের মাছ পাবেন। এগুলো প্রতিদিনই থাকে, তবে সাপ্তাহিক যে হাট, মাছের হাট বসে সেটা হলো মসজিদের সামনে দিয়ে প্রতি বৃহস্পতিবারে ওইখানে হাট বসে। এখানে দেখেন গরুর মাংস বিক্রি করতেছে। এবং আমি আর আমার বিয়াই আগেই চলে আসছিলাম, যেহেতু ওনারা লেট করতেছে তো আমরা খিচুড়ি খেয়ে নিলাম, এগুলো কিন্তু কাউকে বলা যাবে না। তো এর পরবর্তীতে আমরা মসজিদের সামনে দিয়ে চলে যাই মাছের বাজারে। মাছের বাজারে যাওয়ার আগে মসজিদের সামনে দিয়ে এখানে কিছু কাপড়ের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কাপড় কিনতে পারবেন। এবং এইখানে এক কাকা আছে যিনি ওষুধ জাতীয় গাছ গাছালি বিক্রি করে, বিভিন্ন ওষুধ। এবং এখানে কিন্তু গামছাও পেয়ে যাবেন আপনারা, গামছা, লুঙ্গি, এই আইটেমগুলো মসজিদের সামনে আপনারা পেয়ে যাবেন। এবং যে কাকার কথা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে। এবং শুরু হয়ে গেল এইখানে মাছের বাজার। এটা কিন্তু সাপ্তাহিক প্রতি বৃহস্পতিবারে এইখানে মাছ বসে, আপনারা চাইলে এখান থেকে মাছ নিতে পারেন। বিভিন্ন ধরনের মাছ আপনারা এখানে পাবেন, সামুদ্রিক মাছ, তারপর নদীর মাছ, বিলের মাছ, বিভিন্ন জাতের মাছ আপনারা বৃহস্পতিবারে এখান থেকে নিতে পারবেন। এবং মোটামুটি একটু কম প্রাইজের মধ্যে বৃহস্পতিবারে এই হাটবারে মাছ নিতে পারবেন। এবং বৃহস্পতিবারে প্রচুর চাপ থাকে, যেহেতু হাটবার, অনেক মানুষ আসে এখানে, দেখে শুনে বুঝে আপনারা কিন্তু এখান থেকে মাছ কিনতে পারবেন। এবং আশেপাশের খামারের, তারপরে হলো যে বিলের, নদীর মাছও কিন্তু এখানে পাওয়া যায়, তবে আপনার দেখে শুনে বুঝে কিনে নিতে হবে। এবং এখানে আপনারা মাছ নিলে আরেকটা সুবিধা আছে, আপনারা মাছ নেওয়ার পাশাপাশি এখান থেকে কিন্তু যারা বড় মাছ কিনে থাকেন তারা এখানে কাটারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে কেটেও এখান থেকে মাছ নিতে পারবেন। অনেক বড় বড় মাছও আপনারা এই বাজারে পেয়ে যাবেন। এবং আমাদের সাথেই আমাদের বড় ভাই, উনি কিছু মাছ নিয়েছিলেন যেগুলা কাটার জন্য আমরা এখানে অপেক্ষা করছিলাম, তো এখানে কাটিয়ে নিচ্ছেন। আপনারা চাইলে পার কেজি বিশ টাকা করে এখান থেকে কাটিয়ে নিতে পারবেন। আর বিবাহিত যারা আছেন তাদের একটা ফ্রিতে বুদ্ধি দিয়ে দেই, যদি বউয়ের সাথে ঝগড়া লাগে তাহলে বেশি বেশি গুঁড়া মাছ কিনে নিয়ে যাবেন বাসায়, তাকে দিয়ে গুঁড়া মাছগুলো কোটাবেন। আর যদি বউয়ের কথা শুনে আপনি চলেন তাহলে জীবনেও গুঁড়া মাছ কিনবেন না, যদি কিনেন তাহলে নিজের করতে হবে। আমার বিয়ের জন্য আমার অনেক মায়া লাগে। তো এর পরবর্তীতে আমরা চলে আসলাম কাঁচা বাজারে। ভাই এখান থেকে কিছু কাঁচামরিচ কিনতেছিল, যে দেশি কাঁচামরিচ ছোট ছোট। আর এরই মধ্যে একটা বাচ্চা আমার সাথে দুষ্টামানি করতেছিল, আমি ওকে চিনি না, ও আমাকে চিনে না। হঠাৎ করে দেখা, আমিও যেমন ও তেমন, আমার সাথে ও দুষ্টামি করা শুরু করে দিল। তো ভাইয়ের পেটের জন্য একটু ডিস্টার্ব হচ্ছিল ভিডিওর জন্য, ও সামনে আসতে পারতেছিল না।
এই পাশের কেনাকাটা আমাদের শেষ। এর পরবর্তীতে আমরা দেখতে দেখতে চলে যাই। এই পাশে ডিম পেয়ে যাবেন এবং এইখানে আছে সুপারি, পান। যারা নিতে চান, যাদের নানি দাদি বাসায় আছে অবশ্যই বাজার শেষে পান নিয়ে যাবেন। তো আপনাদের সাথে নিয়ে সফিপুরে বাজার করতে করতে বাজার করা হয়ে গেল এবং আমরা চলে যাব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।